আমরা যে এখন কুরবানি করি, এই কুরবানি জাহিলি যুগের কাফের মুশরিকরাও করত। জাহিলি যুগের কাফের মুশরিকরা কোরবান করার পর তারা কোরবানির গোশতগুলোকে কাবা ঘরের সামনে রেখে আসতো, আর কোরবানির পশুকে জবাই করার পর কোরবানির পশু থেকে যে রক্তগুলো আসতো, সেই রক্তগুলোকে তারা কাবা ঘরের দেয়ালের সাথে লেপন করে দিত। আল্লাহ তাআলা তাদের এই মূর্খতার পর্দা ছিন্ন করে কোরআন আয়াত নাজিল করলেন। আল্লাহ তাআলা বললেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, তোমরা যে কুরবানি হিসাবে যেই সকল প্রাণীগুলো জবাই করো, সেই প্রাণীগুলোর রক্ত কিংবা মাংস কোনোটা আমি আল্লাহর কাছে পৌঁছাই না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমি আল্লাহ তাআলার কাছে পৌঁছিয়ে যাই তোমাদের তাকওয়া। সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা কোরবান করার পর আমাদের কোরবানির রক্ত কিংবা মাংস আল্লাহ তাআলার কাছে পৌঁছাই না। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলার কাছে পৌঁছে যাই। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমি আল্লাহ তাআলার কাছে পৌঁছে যাই তোমাদের তাকওয়া। তোমরা কি আমি আল্লাহকে দেখানোর জন্য কোরবানি করো, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কোরবানি করো, নাকি মানুষকে দেখানোর জন্য কোরবানি করো? আমি আল্লাহর কাছে তোমাদের তাকওয়া পৌঁছিয়ে যাই। আবার ইবনে মাজার বর্ণনা একটি হাদিস এসেছে, আন যায়েদ ইবনে আরকামা ক্বাল ক্বালা আসহাবু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাযিহিল আদাহি। হযরত যায়েদ ইবনে আরকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, কোরবানি কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা হিয়া সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, কোরবানি হচ্ছে তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের রেখে যাওয়া সুন্নাহ। সুবহানাল্লাহ। তাহলে কোরবানি হচ্ছে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের রেখে যাওয়া সুন্নাহ। সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, কোরবানি করার মধ্যে আমাদের জন্য কি ফজিলত রয়েছে? আমরা যে কোরবানি করব, এই কোরবানি করার মধ্যে আমাদের জন্য কি উপকার রয়েছে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোরবানির পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা একটি একটি করে নেকি দান করেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যেই পশু দিয়ে কোরবানি করবেন, আপনার কোরবানির পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা একটা একটা করে নেকি দান করবেন। আবার নবীজি বললেন, যে ব্যক্তি এখলাসের সাথে আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে কোরবানি করবে, তার কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগে আগে আল্লাহ তাআলা কোরবানি দেওয়া ব্যক্তির সকল গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি কোরবান কবুল হওয়ার জন্য মোট চারটি শর্ত রয়েছে। এক নাম্বার হচ্ছে বিশুদ্ধ নিয়ত, দুই নাম্বার হচ্ছে এখলাস, তিন নাম্বার হচ্ছে শরীয়ত সম্মত পদ্ধতিতে কোরবানি করা, চার নাম্বার হচ্ছে তাকওয়ার ভিত্তিতে। এক নাম্বার হচ্ছে বিশুদ্ধ নিয়ত। আপনি আপনার নিয়তকে বিশুদ্ধ করা আর মনে মনে বলা, আমি এটা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে জবাই করছি। যদি আপনি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে জবাই করেন, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য কোরবানি করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার কোরবানি কবুল করবেন। দুই নম্বর হচ্ছে এখলাস। আপনার যদি নিয়ত সহি না থাকে, এখলাস মানে হচ্ছে একনিষ্ঠতা, একাগ্রতা, অর্থাৎ আপনার কোরবানি যেন মানুষকে দেখানোর জন্য না হয়। আপনি কোরবানি গরু কত দিয়ে কিনেছেন সেটা বড় কথা নয়, আপনি কোরবানির গরুকে মানুষকে দেখানোর উদ্দেশ্য যদি না হয়, আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে যদি আপনার কোরবানি হয়, তাহলে আল্লাহ তাআলা আপনার কোরবানি কবুল করবেন। আল্লাহ তাআলা বললেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু হবে আল্লাহর জন্য। কুল ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সকল কিছু আল্লাহর জন্য। আপনি যদি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার কোরবানি কবুল করবেন। তিন নাম্বার হচ্ছে শরীয়ত সম্মত পদ্ধতিতে কোরবানি করা। জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, এই 3 দিন কোরবানি করা, 3 দিনের যে কোনো একদিন কোরবানি করা, এটি হচ্ছে শরীয়ত সম্মত পদ্ধতি। যেহেতু আমাদের দেশে সবাই জিলহজ মাসের 10 তারিখে কোরবানি করে, এই জন্য আপনাকেও সকলের সাথে মিলেমিশে 10 তারিখে কোরবানি করা। চার নাম্বার হচ্ছে তাকওয়ার ভিত্তিতে কোরবানি করা। এরপর এখন প্রশ্ন হলো, নামাজ আগে না কোরবানি আগে? অনেকে দেখা যায় নামাজ পড়ে না কিন্তু কোরবানি দেয়। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে যত জায়গায় কোরবানির কথা বলেছেন, আগে নামাজের কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কোরবানি। যত জায়গায় আল্লাহ তাআলা নামাজের কথা বলেছেন, আগে নামাজের কথা বলেছেন, পরে কোরবানি কথা বলেছেন।